কোটের মধ্যে তার পানি তার খাবার তার বেঁচে থাকার সমস্ত মাধ্যম কিন্তু হঠাৎ করে উটকি হয়ে গেছে কোট খোঁজে আর পায় না দৌড়াতে দৌড়াতে হয় কত দৌড়াবে মরু প্রান্তর কয়েক ঘন্টা দৌড়ালেই তো সে তৃষ্ণার্থ হয়ে মারা যাবে দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে শেষ জীবনের আশাও শেষ উর যাহিত পায় নাই আজকে সারাদিন দৌড়ালে তো তৃষ্ণা আমি মারাই যাবো রাতে তো জীবনের আশা ভরসা শেষ করে হাঁটতে হাঁটতে হাঁপাতে হাঁপাতে হঠাৎ গাছের সন্ধান পেল ওই গাছের নিচে যে এত ক্লান্ত তৃষ্ণার্ত হাপাতে হাপাতে ঘুমায় গেছে হতাশ আমার বাঁচার আর কোনো মাধ্যম নাই আমার উঠ গেছে ওইখানে পানি ওইখানে খাবো ক্লান্ত শ্রান্ত হয়ে তৃষ্ণার চোটে ঘুম চলে আসছে হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে ওটা পাশি দাঁড়ায় আছে যে ওটার উপরে তার পানি এবং খাবার ছিল পুরো মরুভূমিতে দৌড়াইতে দৌড়াইতে আবার সন্ধ্যাবেলা এসে মালিকের সামনে দাঁড়ায় সে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রশি ধরে ফেলছে ওটের পুরোটা হাদিসের অনুবাদ শোনাচ্ছি তো ওটের রশি ধরে বেচারা এত খুশি এত খুশি এত খুশি যে খুশির চোটে ও বলতে আরম্ভ করছে আল্লাহ আনতা আব্দি ও আনা রব্বু আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব তুমি দয়া করে এই ওটটা ফিরাই দিস আজকে তুমি ওটটা ফিরাই না দিলে আমি তো মরে যেতাম আল্লাহ প্রশংসা তোমার খুশির চোটে কিসের চোটে খুশির চোটে কথা উল্টে গেছে সে এত খুশি সে আনন্দে এত উদ্বেলিত এত খুশি সে বলতেছে আল্লাহ আল্লাহ আনতা আব্দি আল্লাহ তুমি আমার গোলাম খুশিতে আল্লাহ আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব তোমার তোর লাখো কোটি শুক্রিয়া আল্লাহ কেতে কেতে বলতেছে তা আল্লাহ বলে ওই রকম একটা পরিস্থিতিতে যে তার জীবনের আশা ছেড়েই দিয়েছিল হঠাৎ করে ওট ফিরে পাওয়ার পরে খুশির চোটে সে যখন আমি আল্লাহরে ওর গোলাম বানায় আর ওরে আমার রব বানায় ওই লোকটা ওই মুহূর্তে ঠিক যত খুশি আমার কোনো বান্দা তওবা করে যখন আমার কাছে ফিরে আসে আমি আল্লাহ ওই বান্দার উপর তার চাইতে বেশি খুশি হয়ে যায় আল্লাহ আসাত্তার ওই ব্যক্তি কত খুশি হইলে আল্লাহর গোলাম বানায় কত খুশি হইলে সে সেন্স হারায় ফেলে যে আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব তখন বলে খুশিতে সে মাতো আল্লাহ বলে ওই মাতোয়ারা ব্যক্তি ওই মুহূর্তে যত খুশি আমার কোন বান্দা ভুল করে বোচার পরে যখন চোখের পানি ছেড়ে আমার কাছে তবা করে আমি আল্লাহ তার চাইতো বেশি খুশি হয়ে যা আল্লাহ করবেন তো করবেন করবেন ইন আল্লাহ ইউহিব্বুত তাওাবিন আল্লাহ তাআলা তওবাকারীদের করতে ভালোবাসে আমার ভাইরা ভুল হলেই যেন আমরা তওবা করি কয়টা জানলেন